আর এখন রেডি হয়ে নিয়েছি, আর এদিকে সায়ন ঘুমাচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই যাবো একটু ডালপুরি কিনতে। তো একটু রেডি হয়ে নিলাম, আবার এসে শ্যাম্পু করে স্নান করতে হবে। আর যেহেতু সোমবার, কালকে আর শ্যাম্পু করলাম না। তো চলো ডালপুরি নিয়ে আসি, ওখানে একটু যদি ভিডিও করতে পারি করবো, না হলে পরে আবার দেখা হচ্ছে।
তো এখন চলে এসেছি বাজারে। আর বাজারে যেটুকু 5 মিনিটের আসার রাস্তা, 5 থেকে 2-3 মিনিট এরকম হয়তো। আর দেখো ঘেমে টেমে পুরো স্নান হয়ে গেছি, প্রচণ্ড রোদের তাপ। আর এদিকে দেখো আনতে এসেছি ডালপুরি। তো এখানকার ডালপুরি আর এই যে মটরের ঘুগনি দারুণ লাগে, মানে আমাদের তিনজনের তো খুবই ভালো লাগে। আমরা আসলেই এখানে হচ্ছে ডালপুরি আর এই ঘুগনিটা খাই। তারপরে বলছিল যে দুটো মানে সিদ্ধ ভিতরে ডালপুরি ঘুগনির মধ্যে ডিম ছিল, সিদ্ধ ডিম। তো বলছিল যে ঘুগনির মধ্যে থেকে দেবো ডিম, তারপর আমি বললাম যে সিদ্ধ ডিম থাকলে সিদ্ধ ডিম দিতে। তো তারপরে দুটো ডিম সিদ্ধ দিল আর এই ঘুগনি দিল, আর ওদিকে ডালপুরি দিল। তো চলো এখানে যে মশলা দিয়ে দিচ্ছে, বিট লবণ ছিটিয়ে দিল। আর এখানে আমরা এখন নিয়ে নিলাম, নিয়ে তারপরে চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে আসার পরে তখন ভাবছি ওরে মিষ্টি নেওয়া হলো না, তো আবার ঘুরে গেলাম মিষ্টির দোকানে। আর এদিকে দেখো মিষ্টি নিতে এসেছি। তো এই দেখো এখানে মিষ্টি সব সাজিয়ে রেখে দিয়েছে। আর এই যে বললাম যে কালাকাঁদটা করে
এটাকে ছানার জিলাপি
খাবে নাকি? লোভ লাগছে?
রাখতে, আমরা হচ্ছে যাব গিয়ে নিয়ে আসবো, মানে আবার যেদিন যাবো ট্রেনে করে আবার যাব, তখন আবার
একটা দিয়ে দেন, দুটো দুটো দেন, ওইটা আটটা দিয়ে।
লোভ লাগছে ছানার জিলাপি এখানে দাঁড়াও।
নিয়ে যাব। তো এখানে মিষ্টি নিয়ে নিলাম, লাল মিষ্টিগুলো। তো এখন এই যে যাচ্ছি এখন বাড়ির দিকে।
রেস, কিসের রেস?
ঘোড়া চলে।
দৌড়া দৌড়ি রেস। তো এখন ঘরে চলে আসলাম বাড়িতে, আর এখন বেজে গেছে 10:45। প্রচণ্ড রোদের তাপ, ওফ প্রচণ্ড ঘেমে গিয়েছি কালকে। তাই ভাবছি যে কি হবে কালকে। কালকে আমাদের ট্রেন আছে সকাল দুপুর 12টার দিকে।
এ কি শাক খাবি?
ভেবেছিলাম রাত্রিবেলায় কি শাক খাবো,
লাল শাক খাবি না পালং শাক খাবি? কি শাক খাবি?
পালং শাক খাবো না, কালকে খেয়েছি লাল শাক।
পালং শাক খাবি না লাল শাক খাবি না শীষ খাবি? শীষ শক্ত।
হ্যাঁ লাল শাক করো, আর না হলে বেতর শাক, বেতর শাক, বেতো ছাড়িয়ে দেবো আমি, বেচে দেবো, দেখো গা। ঠিক আছে।
এখন স্নান টান করে খেতে বসে গিয়েছি। এদিকে বাবা ঘুমাচ্ছে, ওইদিকে মাও স্নান করেছে। তো সায়ন এখন মাঝে বন্ধুর বাড়িতে ওকে ফোন করলাম, ও এখন আসছে, ও খাওয়া দাওয়া করবে। আর তোমাদের দাদাভাই এখন খাচ্ছে। তো চলো এখন খাওয়া দাওয়া করি। তোমাদের দাদাভাই আবার যাবে
আমার বড় জায়ের বাড়িতে ওখানে শ্বশুর আছে, তো বাবাকে দেখতে যাবে। আর কালকে তো আবার ভোরবেলা বেরিয়ে পড়তে হবে, ওর জন্য কালকে আর সময় পাবে না, আজকে রাতটুকুই টাইম। তো রাত্রিবেলা সন্ধ্যের সময় চলে আসবে। দেখা এখন খাওয়া দাওয়া করছে, করে টোরে ওই 7টা 7:30 8টার মধ্যে চলে আসবে তোমাদের দাদা ভাই। তো চলো খাওয়া দাওয়া করি।
এখন বসে গিয়েছি দুপুরের খাওয়ার খেতে। মা রান্না করেছে মাংস। তো এখানে দেখো মাংস নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, এখানে মুসুরির ডাল টমেটো দিয়ে, আর করেছে একটা নিরামিষ তরকারি, এখানে আলু বেগুন বড়ি ছিম দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে ঝোল, আর এই যে চাটনি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই।
ধর হচ্ছে কি বলতো,
তো এখন গল্প হচ্ছে, আসলে আমি আর তোমাদের দাদা ভাই তো যাবো কালকে, কিন্তু সায়নকে রেখে যাব। প্রত্যেকবার নিয়ে যাওয়া হয়, আর এবার রেখে যাব। আর মাও বললো যে থাকুক ও। আর এখানে এই যে মা গল্প করছে, বাবা এখানে এই যে শুয়ে আছে। বাবার শরীর একটু খারাপ খারাপ, জ্বর জ্বর ভাব। তো যাই হোক, এখন গল্প হচ্ছে মাকে দুদিনের জন্য যে 2-3 দিনের জন্য এক জায়গায় যেতে, মানে আমার বোনের শাশুড়ি মারা গেছে, তো ওখানে মাকে যেতে হবে। এখন সায়ন এখানে থাকবে, এখন আর খাওয়া দাওয়া নিয়ে এইসব কথা টথা হচ্ছে। তো এখন ও সায়ন কোথাও যাবে না, বলছে যে আমি আলু সিদ্ধ ভাত খাবো, আমি এখানে থাকবো। বাবা থাকবে, বাবা ডিউটি থেকে এসে কখন ভাত টাত করবে খাবে, এই জন্যই মানে। কিন্তু ও আমার ভাসুর এক জায়গায় বলা হয়েছে, সেখানে ও যাবে না, বলছে আমি কোথাও যাবো না, আমি এখানেই থাকবো। আর এখানে সবাই বন্ধু টন্ধু আছে বলে এইসব কথাবার্তাই হচ্ছে এখন এই বসে বসে। আর এখন সন্ধেবেলায় তো চলো, আর তোমাদের দাদা ভাই তো গেছে বাবাকে দেখতে, তখন আমি পড়ে পড়ে ঘুমাচ্ছিলাম। তো চলো পরে দেখা হচ্ছে।
গল্প টল্প করে এসে রান্নাঘরে আসলাম। মা হচ্ছে মুড়ি দিল আর কফি হচ্ছে, সায়ন বললো যে দুধ ছাড়া চিনি ছাড়া কফি খাবে। তো আমি বললাম তাহলে আমি একটু খাই। আর বাবা এনেছে সিঙ্গারা, তো সিঙ্গারা মুড়ি খাওয়া দাওয়া করে নিই।
তো চা খেয়ে আসলাম, চা মুড়ি টুড়ি। এখন এই ঘরে চলে এসেছি, তোমাদের দাদা ভাই তো চলে এসেছে।
বাবাকে বলছি
আর এখন তত্ত্বে মানে গিফট এনেছে বৌমার দিল, তোমাদের দাদা ভাই তো গিয়েছিল, সেখানে বৌমা সব গিফট দিয়েছে তত্ত্বর, তো সেগুলো তোমাদের দেখায় ব্যাক ক্যামেরায়।
তোমার এই চারবার আবার আপ ডাউন সাইকেল দিয়ে তোমার চেহারা আর তুমি হাঁটবে না সকালে।
তো এই প্রাইস আছে। তো এই যে এটা তোমাদের দাদা ভাইয়ের শার্ট, আর এটা আমার শাড়ি, হ্যান্ডলুম, খুব সুন্দর। আর এটা হচ্ছে সায়নের গেঞ্জি।
কপুর কপুর দেওয়া মনে হচ্ছে প্রসাদের মধ্যে, কপুরের হ্যাঁ না, কপুরের মধ্যে পাচ্ছে।
কিসে? কর্পূর তো সবই প্রসাদ, সব জায়গায় কর্পূর।
তো এদিকে তোমাদের দাদা ভাই চলে এসছে আর নিয়ে এসছে এদিকে পুরীর প্রসাদ। তো এই দেখো পুরীর প্রসাদ, মানে ভাসুরের ছেলে আর বৌমা গিয়েছিল পুরীতে, তো সেখানে জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিয়েছে। তো এখন প্রসাদ নেবো, তাই জগন্নাথ।
হয়ে যাবে এইভাবে।
এখন দেখো আমরা এসেছি দোকানে। দোকানে কালকে ট্রেনের মধ্যে কী কী খাবো না খাবো টুকটাক জিনিসগুলো সেগুলো। আর এই যে আমি এখান থেকে একটা চকলেট নিয়ে নিচ্ছি, আর হচ্ছে মনে হয় দু তিনটে হয়তো কুরকুরির প্যাকেট নিয়েছে।
তো এখন ব্যাগপত্র গুছাতে বসে গিয়েছি। এখানে বাসনের ব্যাগ, এখানে জামা কাপড়ের ব্যাগ, আর এখানে ফাইলের ব্যাগ। তো কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, আশা করি এরকম বেড়ানো কারণ না হোক। তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদের পরে ভিডিওর মধ্যে বলে দেবো। বাই।
তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন বেজে গেছে 11টা। যেহেতু তাড়াতাড়ি উঠতে হবে ভোরবেলায়, ওই 4টের সময় উঠবো, উঠে হাত মুখ ধুয়ে স্নান করলে করে নিতে পারি, করে নিয়ে 5টার সময় এখান থেকে বেরোতেই হবে। দিয়ে এখান থেকে কৃষ্ণনগর স্টেশনে যাব, টোটোয় করে যাব তো স্টেশনে। তারপরে 6টা 7-এ মনে হয় ট্রেন, ওখান থেকে শিয়ালদায় যাব। ভেবেছিলাম একবার নবদ্বীপ হয়ে হাওড়া যাব, কিন্তু না, মানে এখান থেকে কৃষ্ণনগর, আমাদের দাদাভাই বলছে যে না কৃষ্ণনগর হয়েই যাব, যেহেতু নবদ্বীপে 1 ঘন্টা পর পর ট্রেন, মানে তখন ওই 1 ঘন্টা বসে থাকা, তখন ওদিকে আবার দেরি হয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটা ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।